তোর যার কি কমু ভাই, আমি এক মাইয়া দেখলাম আমার পোলার লেগা, আমার পোলা আমার ডেঙ্গাই গিয়ে আরেক মাইয়া বিয়া করে লই আইছে। মাইয়া একটা কমও জানে না, ঘরটা পুরো অশান্তি ভরে গেছে।
মা আপনার চা। মামা আপনার চা।
কি চা বানাইছে এগুলা? এগুলা চা? এটা কি চা না শরবত? হ্যাঁ, কি গেছে তোমার মা? কি হিগে বানাইছে শ্বশুর বাসায়? একটা চা বানাইতে পারো না? আমার ভাইরা আইছে এতদিন পরে এই চা খাইবো?
কি বাবা, কি যোগ্যতা লয়ে আমার বাইকনার বউ হইছ? হ্যাঁ, যে চা বানাইতে পারো না, পুরো শরবত বানাই থুয়ে দিছ। হ্যাঁ, ফাজিল জানিব তাকাত।
যোগ্যতা লিয়ে আইবো খেলে লেগা, খালি সুন্দর পোলা দেখা গলায় ঝুলা পড়লি হইছে।
কি হয়েছে মা?
কি বাবার জানো তো কি হইছে? হ্যাঁ, একটা কামের যোগ্যতা আছে তোর ঘর। কি চা বানাইছে এগুলো? আমার ভাই খায় এই সমস্ত চা? চা বানাইছে না শরবত বানাইছে?
কই মা দেখি।
বিষ বিষ খায়া দেখ।
মা তুমি না বলে চা বানিয়েছো না শরবত বানিয়েছে? চা তো অনেক ভালো হয়েছে, চায়ের লিকারও ঠিক আছে, চিনিও ঠিক আছে। তুমি বলছো শরবত বানিয়েছে, কি কথা বলছো মা?
আমি তোর মা, আমি যেটা কই হেডের উপর তুই কথা কস? হ্যাঁ,
মা আমি আসলে আসল ব্যাপারটা বুঝতে পেরেছি। আসলে চায়ের কোনো দোষ না, দোষটা হচ্ছে আমার বউয়ের আর আমার। কারণ আমি তো তোমার অমত একটা গরিব মেয়েকে এই বাড়িতে বউ করে নিয়ে আসছি, তাই না মা? এটাই হচ্ছে আসল দোষ। আমি তো তোমার কথা শুনিনি। এই যে মেয়েটা, এই মেয়েটাকে মা তোমার কোনো কথা শুনে না বলো? ও তো তোমার সব কথাই শুনে। এই যে বাড়ির যত কাজকর্ম আছে সব কাজকর্ম তুমি ওকে দিয়ে করাও। ওকে বিয়ে করে আনার পর থেকে তো বাড়ির কাজের লোককেই তুমি বাসা থেকে বের করে দিয়েছো। ওকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাচ্ছ, তুমি রান্না বান্না করাচ্ছ, থালি বাসন ধোয়াচ্ছ। ওকে একটা বারের জন্য তোমার মুখ ফিরে বলেছে মা আমি এই কাজটা করতে পারবো না? ও তো সব কাজই করে মা, তারপরেও কেন তুমি পদে পদে ওর দোষ ধরছো বলো তো? ওর
ওরে বাবা রে বাবা, দেখছো ভাই, দেখছো দুই দিনে না পোলা বিয়া করছে, এখন সব দোষ আমার। মায়ের দোষ দেখে বউর দোষ দেখে না।
না মা, আমি তোমাকে দোষ দিচ্ছি না মা, ও তো তোমার মেয়ের মতো। ওর জায়গায় যদি তোমার মেয়ে থাকতো তাহলে তুমি এমনটা করতে পারতে?
সাবান চুপ থাক, তুই আমার কিন্তু ভাগনা, আমার ভাগ্নির লগে এই মেয়ের তুলনা দিস না, বুঝছ না? আমার ভাগ্নির জামাই লাখ লাখ টাকা মাসে ইনকাম করে, ব্যবসা করে, বুঝছ না? আমার ভাগ্নির সব কিছু দিয়ে পরিপূর্ণ আছে। এই তুই যে বিয়ে করছিস তোরে কি দিছে, কি দিছে? আর সার দিতে পারো নাই।
মামা আমি তোমার ভাগ্নির সাথে ওর তুলনা করছি না, আমি জাস্ট মাকে বলছি।
তুই কি দেখে বিয়া করছিস এই মাইয়া? কি দেখে বিয়া করছিস সেটা কো আমারে।
মা ওর মধ্যে কোন গুণটা নাই বলো তো? ও হয়তো হতে পারে ও গরিব, গরিবের মেয়ে, এটাই ওর অপরাধ। তাছাড়া যত প্রকারের গুণ ভালো থাকা দরকার ওর মধ্যে আছে। ও ঘরের বউ, ও লক্ষ্মী বউ আমার। আর তুমি যেভাবে ওকে বলো সেভাবে ও থাকে। তারপরেও কিনা তুমি ওর সাথে সারাক্ষণ খারাপ আচরণ করো, তারপরে মুখ ফুটে তোমাকে একটা উত্তরও দেয় না, তারপরে তুমি বলবে ও খারাপ। মা বর্তমান যুগে এমন একজন বৌমাকে দেখাও তো, যে বৌমা কিনা শাশুড়ির কথা শুনে শাশুড়ি খেজমত করে, শ্বশুরের খেজমত করে, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন সবাইকে ভালোবাসে, এমন বৌমাকে দেখাও তো। এই যুগে না এমন বৌমা তুমি খুঁজে পাবে না। কিন্তু তোমার এই বৌমাকে তুমি যখন যা বলছো কাজের মেয়ের মতো এই বাড়িতে খাটাচ্ছ, তারপরও মুখ ফুটে তোমার মুখের উপর একটা কথাও সে বলে না, তারপরেও সে তোমার কাছে ভালো না। মা, আমি আর কি বলবো?
তোমার কানেই তো শুনলা, শুনছো? হ্যাঁ, কি কইলো? বিয়া করতে না করতে ওখানে মা হয়ে গেছে বিষ, মার কথা শুনতে পারে না, আর বউ হইলো মধু রসগোল্লা। হ্যাঁ, বিয়া করতে না করতে যে পোলা আমার মুখের দিকে তাকায় কথা করে, সেই পোলা আমার লগে তর্ক করে।
এইটাই তো দেখতেছি।
আমার মনে হয় কি ভাই, এই মাইয়া আমার পোলার তাবিজ করছে ভাই, তুমি কোনো মতো আমার পোলাটারে বাঁচাই দাও ভাই, এই মাইয়া নিশ্চয় আমার পোলার তাবিজ করছে।
মা, তুমি এসব কি বলছো বলো তো? তুমি আমার মা, আমি তোমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসি, আর তাছাড়া ও আমার বউ, ওকেও তো আমার ভালোবাসা উচিত। ও কেন আমাকে তাবিজ করবে? যেটা আমি চোখের সামনে সবসময় দেখি, আমি সেটাই বলেছি মা।
তুই যদি মারে ভালোই বাসতি তাহলে মার পছন্দের মাইয়া বিয়া করতি, এই অস্থি বস্তি ধরে লইতি না আমার সংসারের ভিতরে।
হ্যাঁ মা, এটাই তো আমার ভুল। আমি যদি আমার পছন্দ মতো বিয়ে না করে তোমার পছন্দ মতো মেয়ে বিয়ে করে নিয়ে আসতাম, তাহলে তুমি বুঝতে পারতে, তোমার কোনো কাজ করে দিত না, তোমার সাথে খারাপ আচরণ করতো, তখন তুমি বুঝতে পারতে মা আসলে পার্থক্যটা কি জিনিস। ও গরিবের মেয়ে বলে এই বাড়ির সমস্ত কাজ মুখ বুজে সহ্য করে করে, কিন্তু তুমি যদি তোমার পছন্দ মতো বড় লোকের একটা মেয়ে এ বাড়ির বউ করে নিয়ে আসতে, তাহলে কি হতো? ও তোমার কোনো কাজই করতো না, বরং তোমাকে ওর সেবা যত্ন করতে হতো। তখন কি বিষয়টা ভালো লাগতো মা? কি আর বলবো, ও তো গরিবের মেয়ে, ওকে বিয়ে করে তো আমি অপরাধ করেছি, আমার তো এই বাড়িতে থাকার অধিকার নেই। ঠিক আছে, আমি আমার বউকে নিয়ে চলে যাচ্ছি মা, তোমরা এখানে থাকো, চলো।
চলে যেতেছ মানে? কি কইলা?
বাবা রে বাবা, দুনিয়ার ভিতরে তোর পোলাই বিয়া করছে, তোর পোলারই বউ আছে, আর বেটার বিয়া করে নাই। দেখছস বউর সাপোর্টে কত কথা কইল,
টাকা পয়সা নাই মানলাম, বউটা যদি ডকপথ হইতো তাইলেও বুঝতাম যে না ডকপথ রূপ দেখে একেবারে ব্যা পরে রূপ রূপ দেখে আমার পোলা ঘুরে গেছে গা, হেটাও তো না।
কেমন তোর মুখ না করে দিল দেখছস?
এমনই করে এই বউটা আইছে পর থেকে অশান্তি, আমার পোলা আমার কোনো কথা শুনে না ভাই, খালি কথায় কথায় তর্ক করে, আমার দোষ আমার দোষ তোমার দোষ, এমন করতেই থাকে ভাই।
শোন, কান্দিস না, এটা কেমন খেদাইতে হয় এই ব্যবস্থা আমি করতেছি।
আপনি খেতাম
এই ব্যবস্থা আমি করলাম তোর ভাই না, আমার বোন সুখ তো আমি দেখবো, ঠিক না?
যাইবো এটারে আমি আইসে পর থেকে কম অত্যাচার করিনি ভাই, কিন্তু লড়াচড়া না
আর যাইবো না মানে এটা যাওয়ার মাইয়া না, জাতের মাইয়া, কিন্তু চলতো না, এটা খেদাইতে হইব। ধর আজকে খামো না, আমি আসল জায়গায় যাইতাছি।
যা সত্যি সত্যি শরবত হয়ে গেছে।
হ্যাঁ যা ভিতরে যা, আমি যাইতেছি আসল জায়গায়, এটা খেদাই ছাড়বো।
ঠিক আছে।
কি করতেছো? মোবাইল টিপতেছো?
হুম।
শোনো,
হ্যাঁ বলো।
তুমি যে এইভাবে আম্মুর সাথে মামার সাথে তর্ক করলা, এটা কি করাটা ঠিক হয়েছে?
হ্যাঁ ঠিকই হয়েছে। এই যে তুমি মুখ বুজে বাড়ির সমস্ত কাজকর্ম করো এই বাড়িতে, তারপরেও তারা তোমার সাথে নানা রকমের অত্যাচার করে, তোমাকে নানা রকমের কথা শোনায়, এটা কি ঠিক বলো?
শোনো, তারা হচ্ছে মুরব্বী মানুষ, দুই কথা নয় আমাকে বলে, আর ওগুলি আমি গায়েই লাগাই না। আর তুমিও শুধু শুধু আমার জন্য তাদের সাথে ঝগড়া করো না।
মুরব্বি না, আসলে আমি তাদের অমত বিয়ে করেছি তো, এটাই হচ্ছে মেইন অপরাধ, বুঝতে পেরেছো? তুমি তো গরিবের মেয়ে, আমি যদি একটা ধনী মেয়ে বিয়ে করে নিয়ে আসতাম তাহলে তার সাথে কোনোদিন কোনো খারাপ আচরণ করতো না। আমি তোমাকে ভালোবেসে এই বাড়িতে বিয়ে করে নিয়ে এসেছি, এটাই হচ্ছে প্রধান অপ- অপরাধ, বুঝতে পেরেছো?
আচ্ছা ওগুলি বাদ দাও। আর শোনো, তুমি যে আম্মুকে বললা বাসা থেকে চলে যাবা, তোমার বোনের বিয়ের সময় যে পাঁচ লাখ টাকা ঋণ নিছিলা, ওগুলি কিভাবে দিবা এখন?
আরে তুমি চিন্তা করো না, কোনো না কোনো ভাবে আমি ব্যবস্থা কর। কি ব্যাপার, আমার এখানে এটা কিসের দাগ?
কোথায়?
এই তো গলার এখানে এটা কিসের দাগ?
না ওই এমনি আর কি, মনে হয় কিছু গে- ওই যে রানতে গেছিলাম তো মনে হয় ছিটা মিটা গেছে আর কি।
না না, এটা তো কোনো ছিটার দাগ না, আমি স্পষ্ট বুঝতে পারছি এটা হচ্ছে পোড়ার দাগ। ও আচ্ছা আচ্ছা, এখন বুঝতে পেরেছি। মা তাহলে চা তোমার গায়ের উপর ছুঁড়ে মেরেছিল, তাই না?
ন- না না, মা কেন চা আমার গায়ের উপরে ছুঁড়ে মারবে? ওই যে রান্না করতে গেছি তো, তখন মনে হয় তেল মেল ছিটা চলে আসছে গলায় আসলে।
এই, তুমি আমাকে যতই মিথ্যে কথা বলার চেষ্টা করো না কেন, তোমার চোখ দেখে আমি বুঝতে পারছি যে এটা সত্যি কথা না। আরে আমি খুব ভালো করেই জানি আমার মা তোমার সাথে কেমন আচরণ করে, তোমার সাথে সারাদিন খারাপ আচরণ করে, তোমাকে অত্যাচার করে, তুমি কখনো আমার কাছে কিছু বলো না। এই যে আমার মা তোমার গায়ের উপর চা ছুঁড়ে মেরেছে, সেটা তুমি আমার কাছে বলোনি, তুমি আমার কাছে গোপন করেছো। আচ্ছা বলো তো, তুমি কি মানুষ নাকি রোবট? এই যে আমার মা তোমার উপর এত অত্যাচার করে, তারপরে তুমি মুখ বুজে সবকিছু কিভাবে সহ্য করো বলো তো?
আর শোনো, তোমাকে বললেই বা কি হবে? যদি আমি তোমাকে বলি তাহলে তো তুমি আম্মুর সাথে ঝগড়া করবা, মামার সাথে ঝগড়া করবা। আর আমি চাই না যে সংসারে কোনো ঝগড়াঝাটি হোক। আর একসাথে থাকতে গেলে এরকম টুকিটাকি হয়। আর দ্বিতীয় কথা কি জানো, আমি তো গরিবের মেয়ে, আমার তো কিছুই নেই, তোমাকে কিছুই দিতে পারি নাই, ঘরে কোনো জিনিসপত্র আমার বাবা দিতে পারে নাই, এই জন্য আম্মু আমাকে উঠতে বসতে অনেক কথাই শোনায়। তো ওগুলি তো এখন আমার শুনতে হবে, কারণ এটা আমার কপালে ছিল এই জন্য। আর শোনো, এগুলি তুমিও কিছু মনে করো না, যা হওয়ার তো তা হবেই।
আসলে কি বলতো, তোমাকে পেয়ে না আমি সত্যিই অনেক ভাগ্যবান। আমি আমার অনেক প্রাউড ফিল হচ্ছে যে তুমি আমার বউ। আমি না সত্যি অপরাধী ফিল করছি এটা ভেবেছে তোমাকে আমি কিচ্ছু দিতে পারিনি, তোমার যোগ্য অনুযায়ী আমি তোমাকে যোগ্য জায়গায় আনতে পারিনি। এই যে আমার মা, আমার মামা সারাটা দিন তোমাকে অত্যাচার করে, আমি তাদের কাছ থেকে তোমাকে ভালোবাসা আদায় করে এনে দিতে পারিনি। আমি এদিক থেকে ব্যর্থ। তুমি প্লিজ কিছু মনে করো না, হ্যাঁ?
আর তুমি ওইগুলি নিয়ে ভাইবো না, আমি মানায়া নিতে পারবো, কোনো সমস্যা নেই। আর শোনো, তুমি ওইগুলি নিয়ে ভাইবো না, সারাদিন তারা আমাকে যতই অত্যাচার করুক না কেন, যত কিছুই করুক না কেন, দিন শেষে তুমি এসে আমার সাথে একটু ভালো ব্যবহার করো, দুইটা একটু মিষ্টি করে কথা বলো, মাথাটা একটু হাত বুলায় দিও, তাতেই আমার হবে। আমি সারা দিনের দুঃখ কষ্ট যে যতটুক পারে অপমান করে আমি সব কিছু ভুলা যাবো, শুধু তুমি আমার সাথে থাইকো তাহলেই হবে।
এর জন্যই তো আমি তোমাকে এত ভালোবাসি, কিন্তু আফসোস তারা তোমাকে চিনতে পারলো না। আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, সারা জীবন আমরা এইভাবে একসাথে থাকবো।
ঠিক আছে।